আসসালামু আলাইকুম। ভিডব্লিউবি ভিজিডি ২০২৫-২৬ আবেদন ৫ তারিখ থেকে শুরু হয়ে গেছে। অনলাইনে আবেদন করার ক্ষেত্রে অনেকে অনেক সমস্যার সম্মুখীন হচ্ছেন। ইতিমধ্যে অনেকে আবেদন করেছেন, কিন্তু আবেদনপত্র ডাউনলোড করতে পারতেছেন না। আবেদনপত্র ডাউনলোড করতে গেলে আপনাদের ভুল অনুরোধ এই সমস্যাটি দেখাচ্ছে। তো আজকের ভিডিওতে এই সমস্যাটি নিয়ে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। যারা চ্যানেলটিতে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রথমে একটি ব্রাউজার ওপেন করবেন। আপনারা চেষ্টা করবেন ক্রোম ব্রাউজার দিয়ে আবেদনটি করার জন্য। ব্রাউজারে গিয়ে সার্চ করবেন dwavwb.gov.bd। তো এরকম একটি পেজ আসবে। উপরে দেখতে পারবেন উপকারভোগী আবেদনপত্র ২০২৫-২৬। তো আপনারা যদি অনলাইনে আবেদন না করে থাকেন, তাহলে উপকারভোগী আবেদনপত্র ২০২৫-২৬ এখানে ক্লিক করে অনলাইনে আবেদন করে নেবেন। তো যারা আবেদন করেছেন, আবেদনকৃত ফর্ম প্রিন্ট করবেন। সেক্ষেত্রে উপরে দেখবেন আবেদনকৃত ফর্ম প্রিন্ট করুন, এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে এরকম একটি পেজ আসবে। এখানে আপনার জাতীয় পরিচয়পত্র নম্বরটি দিয়ে দেবেন। জাতীয় পরিচয়পত্র নম্বর দেওয়া হয়ে গেলে এখানে অনুসন্ধান অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার ফোনে ৪ ডিজিটের একটি ওটিপি চলে যাবে। আপনার ফোনে যে ওটিপিটি যাবে সেটি এখানে টাইপ করে দিবেন। টাইপ করার পর ওটিপি জমা দিন, এখানে ক্লিক করবেন। তো ওটিপি দেওয়ার পর কিন্তু ডাউনলোড করতে গেলে আপনাদের এই অপশনটা দেখায় ভুল অনুরোধ। এটা কেন দেখাচ্ছে? এটা মূলত সার্ভার ত্রুটির কারণে এই সমস্যাটি দেখাচ্ছে। এটা কিন্তু অনেকের ক্ষেত্রে এই সমস্যাটি দেখাচ্ছে। তো এটা কিন্তু সার্ভার সমস্যা, সার্ভার ত্রুটির কারণে এই সমস্যাটি দেখাচ্ছে। এখন অনলাইনে আবেদনের শেষ তারিখ হলো ১২ই মে ২০২৫। মহিলা বিষয়ক অধিদপ্তর ওয়েবসাইটে আবেদনের সময় বৃদ্ধির এখনও নোটিশ প্রকাশিত হয় নাই। আশা করি আবেদনের সময় বৃদ্ধি করা হবে। সর্বশেষ যে আবেদনের নোটিশ প্রকাশিত হয়েছে সেটা হলো ১২ই মে ২০২৫ খ্রিস্টাব্দ পর্যন্ত আবেদনটি করা যাবে। তো নোটিশটি dwa.gov.bd ওয়েবসাইটে পেয়ে যাবেন। এখানে কিন্তু আবেদন সময় বৃদ্ধি করলে এই ওয়েবসাইটে নোটিশ প্রকাশ করবে। তো এখানে সর্বশেষ যে নোটিশ প্রকাশিত হয়েছে সেটা আমরা ডাউনলোড করব।
তো সর্বশেষ যে নোটিশটি প্রকাশিত হয়েছে সেটা হলো এটা, যেটা 6 মে 2025 খ্রিস্টাব্দ প্রকাশিত হয়েছে, যেখানে বলা হয়েছে 5 মে থেকে 12 মে 2025 খ্রিস্টাব্দ, অর্থাৎ 8 দিন সারা দেশে অনলাইনে আবেদন গ্রহণ কার্যক্রম চলমান থাকবে। তো এখানে 12 মে 2025 খ্রিস্টাব্দ পর্যন্ত আবেদনটি করা যাবে, সর্বশেষ নোটিশে প্রকাশিত হয়েছে। এখনো নতুন কোনো আবেদন সময় বৃদ্ধির কোনো নোটিশ প্রকাশিত হয় নাই। নতুন নোটিশ প্রকাশিত হওয়া মাত্রই আপনাদের জানিয়ে দেব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, যারা চ্যানেলটিতে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তা আবেদনের সময় বৃদ্ধি করলে অবশ্যই dwavwb gov bd ওয়েবসাইটে কিন্তু নোটিশ প্রকাশিত হবে, আপনারা চেক করতে পারবেন যে নোটিশটি প্রকাশিত হয়েছে কিনা।